আসসালামু আলাইকুম গাইজ, আজকে রান্না হবে চিন হাঁসের মাংস, সাথে হবে এক কাপ চায়ের গল্প, সাথে হবে 1K পূর্ণ হওয়ার গল্প। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর আজকে আবার আসছি একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে 1K পূর্ণ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সহযোগিতা আর আপনাদের চাওয়াই উপরের আল্লাহর রহমতে আমার এইটুকু আশা পূর্ণ হয়েছে। তো আমি আজকে হচ্ছে চীন হাঁসের মাংস রান্না করব আর সাথে গল্পটা করব। তো আমি কিভাবে রান্নাটা করি আপনারা সেটা দেখতে থাকেন আর আমি আমার গল্পগুলো বলতে থাকি। তো অনেক দিন আগে, এটা প্রায় 4 বছর হয়ে গেছে আমি আমার চ্যানেলটাকে খুলেছি। তো আমি চ্যানেলে সবসময় কাজ করতাম না, একটু কাজ করলে আবার এটা ছেড়ে দিতাম। অনেক অবহেলা, অনেক অনেক কিছুর পর হচ্ছে শুধু স্বপ্নই দেখতাম। আমি খুব একটা রেগুলার কাজ করি না, তবে খুব মন চায় যে খুব রেগুলার আমি কাজ করি, কিন্তু হঠাৎ হঠাৎ করে সেটা আবার হয়ে ওঠে না। তাই মানে রেগুলার আমি কাজ করতে পারি নাই। তবে আমি মন স্থির করেছি এখন থেকে আমি রেগুলার কাজ করব। তো আমার এই যে মানে কি বলবো যে ভাঙা ঘরে পেলা লাগানোর একটা মতো অবস্থা। তো আমার হচ্ছে সেই স্বপ্নটা, সেই চাওয়াটা হচ্ছে পূর্ণ হয়েছে যে আমার চ্যানেলে 1K subscriber হয়ে গিয়েছে। এর মধ্যে অনেকগুলো সাবস্ক্রাইবার আছে যেগুলো হচ্ছে কাজে লাগে না, তারপর যেহেতু তারা সাবস্ক্রাইবার, তো এটা আর কি বলবো। তো এখন হচ্ছে সবার কাছে আমার খুব বিনীত অনুরোধ যে আমার চ্যানেলে হচ্ছে এখন ওয়াচ টাইম মানে দরকার। আর আপনারা যারা আছেন আমার ভিডিওগুলো কেমন লাগে কেমন লাগবে সেটা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কি ভিডিও দেখতে চান। আমি আসলে মূলত রান্নার ভিডিওটাই করব, সেটা মন স্থির করে নিয়ে হচ্ছে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। আমার চ্যানেলের আগে অন্য নাম ছিল, এখন আমি শুধু রান্না নিয়েই কাজ করতে চাই, যার জন্য হচ্ছে আমি আমার নামটা, চ্যানেলের নামটাকে পরিবর্তন করে ফেলেছি। তো হচ্ছে অনেক দিন হচ্ছে চা খাওয়া হয়নি, তো তারপরে চা বানিয়ে এর লোভটা সামলাইতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। হয়ে গেল মনে হয় যে আমি মানে চা খোর হয়ে গেছি একদম, এরকম একটা অবস্থা। যাই হোক, এই কথা বলতে বলতে আমার হচ্ছে হাঁসের মাংস রান্না হয়ে যাচ্ছে, সেটা আপনারা দেখতেই পাইলেন। তো কি আর বলবো, এলোমেলো কথা। তো আমি আজকে অনেক খুশি, আমার অনেক ভাল লাগতেছে যে আমার চ্যানেলের 1K subscriber হয়ে গিয়েছে। আমি আশা করব আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে, এবং কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কি রান্নার ভিডিও দেওয়া যায় এরকম এরকম আপনাদের ভালো লাগাগুলো কমেন্ট করে যদি বলেন তাহলে আমার জন্য ভিডিওগুলো করতে আরও বেশি সুবিধা হবে। আর আমি অনেক দিন রেগুলার ছিলাম না, তো আমি এখন রেগুলার হতে চাই। আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমার আরও অনেক অনেক স্বপ্ন আছে যেগুলো আমি পূরণ করতে চাই। তো আপনারা আমাকে সাহায্য করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এই চ্যানেলটা খোলা যার জন্য যে একজন স্পেশাল মানুষ যে আমাকে অনেক হেল্প করছে এই চ্যানেলটা গ্রো করার জন্য। তো এখানে আমার অনেকটা অবহেলা ছিল, যার জন্য হচ্ছে আমি এভাবে সফলতা পাইনি। তবে অবশ্যই সফলতা পেতে চাই, সফল হতে চাই, যার জন্য হচ্ছে আমার এই মেসেজটা সবাইকে দেওয়া যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর একটা কথা, আমার কথা বলতে বলতে আমি আসলে কি বলবো, আমি তো আর স্ক্রিপ্ট লিখে নিই না, আমি এডিটিংয়ের সময় আমার যে কথাগুলো আসে আমি সেগুলাই হচ্ছে বলি। তো আমার মাংস রান্নাটা হচ্ছে কেমন হলো অবশ্যই জানাবেন। আর মাংসর মজাটা কিন্তু অনেক বেশি হয়েছিল। তো আমার মাংস রান্না শেষ, আমার ভিডিও প্রায় শেষের দিকে। তো আমি সবার কাছে আবার দোয়া চাইবো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আরও বেশি সাপোর্ট চাই, আপনাদের লাইক কমেন্ট শেয়ার চাই, যাতে আমি আরও বেশি মানে মন থেকে আনন্দ পাই। তো এই ছিল হচ্ছে আজকে আমার ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।